Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফিফথ সেমিস্টার স্টুডেন্টসদের জন্য যারা হিস্ট্রি ডিএসই ওয়ান এতে অর পেপারটা রেখেছো, অর্থাৎ আধুনিক ইউরোপের রাজনৈতিক ইতিহাস নিয়ে পড়ছো, তাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম, তবে এর থেকে সেরকম কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। এদিকে আমি যেটা অর্থনৈতিক ইতিহাস অর্থাৎ ইউরোপের আধুনিক ইউরোপের যে সমাজ ও অর্থনীতি আছে সেটা নিয়ে আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ সাজেশান দিয়েছি তার সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমি ক্লিয়ার করে রেখেছি। কিন্তু তোমাদের মধ্যে অনেকেই বলছো যে ম্যাডাম আমাদের রাজনৈতিক ইতিহাসের পার্টটা আছে, তো সেখান থেকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আজকে আমি তোমাদের যে সাজেশানটা দিয়েছিলাম তার থেকে কিছু প্রশ্নের উত্তর আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে, দেখো, সপ্তদশ শতকে ইংল্যান্ডের গৃহযুদ্ধের পটভূমি, এই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। চলো দেখে নাও। এইভাবে বলবে, স্টুয়ার্ট যুগের প্রথম দিকে রাজতন্ত্র বনাম পার্লামেন্টের সংঘাতের চূড়ান্ত পরিণতি হল ষোলোশো বিয়াল্লিশ থেকে উনপঞ্চাশ খ্রিস্টাব্দে গৃহযুদ্ধ। মূলত এই গৃহযুদ্ধের পটভূমি রচিত হয়েছিল ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের লং পার্লামেন্ট আহ্বানের সঙ্গে সঙ্গে। গৃহযুদ্ধের পশ্চাতে যেমন ছিল তাৎক্ষণিক কারণ, অন্যদিকে এর পশ্চাতে বহুদিনের ক্ষোভ ও অসন্তোষ দানা বেঁধেছিল। বস্তুত গৃহযুদ্ধের পটভূমি রচনার পিছনে দায়ী ছিল অর্থসামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক কারণ। আসলে এটিকে শুধুমাত্র একটি রাজনৈতিক পালাবদলের ইতিহাস হিসাবে বিচার করা ঠিক হবে না। এই ঘটনার সমকালীন ও পরবর্তীকালে ইংল্যান্ডের সাংবিধানিক ও রাজনৈতিক ইতিহাসের অনেক পট পরিবর্তন ঘটেছিল, সাথে সাথে সাংস্কৃতিক ইতিহাসকেও গভীরভাবে পরিবর্তিত ও প্রভাবিত করেছিল। এই অবধি বলবে, বলে পরের প্যারায় চলে যাবে, এগুলো বলার দরকার নেই, একেবারে এখানে চলে এসো। স্টুয়ার্ট রাজারা ছিলেন ঈশ্বর প্রদত্ত ক্ষমতায় বিশ্বাসী। তাদের দৈব সত্ত্বাধিকারী তত্ত্ব ইংল্যান্ডের সাংবিধানিক ও ব্যক্তি স্বাধীনতা বিপদের মুখে ঠেলে দিয়েছিল। দৈবসত্ব তত্ত্বের আবরণে স্টুয়ার্ট শাসকেরা দেশ শাসনে প্রবৃত্ত হওয়ার ফলে এদিকে জনসাধারণ যেমন তাদের অতি তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে পড়েছিল, অন্যদিকে তেমনি এরই সূত্র ধরে তাদের সাহসী মনোভাব জাগ্রত হয়ে ওঠে। রাজার অর্থনৈতিক সংকট ও সামরিক দুর্বলতা তাদের সাহস বৃদ্ধির পিছনে কাজ করেছিল। এইভাবে প্রাক ষোলোশো চল্লিশ থেকে ষোলোশো চল্লিশের দশকের গোড়ায় এমন এক পরিস্থিতির সৃষ্টি হয় যখন পার্লামেন্ট ও রাজশক্তির মধ্যে দুস্তর ব্যবধানকে সংকুচিত করা দুঃসাধ্য হয়ে ওঠে। এরপর দেখো এখানে চলে এসো। রাজস্ব বিভাগকে শক্তিশালী করার জন্য প্রথম দুজন স্টুয়ার্ট রাজা যে ব্যবস্থা নেন তাতে পার্লামেন্ট ও রাজশক্তির মধ্যে বিরোধের পথ প্রশস্ত হয়। পার্লামেন্টের সম্মতি ছাড়া আমদানির উপর শুল্ক কর আরোপ পার্লামেন্ট মেনে নেয়নি। পার্লামেন্ট ব্যাপকভাবে প্রতিরোধ গড়ে তোলে। প্রথম চার্লসের সময় তা ব্যাপক রূপ নেয়। বলপূর্বক ঋণ দিতে অস্বীকার করায় প্রথম চার্লস পাঁচজন বিশপকে স্বেচ্ছাচারের বশবর্তী হয়ে বন্দী করে। এর প্রতিবাদ স্বরূপ ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে পিটিশন ও রাইট এর অধিকারের আবেদনপত্রের মাধ্যমে কমন সভা ঘোষণা করে যে পার্লামেন্ট সম্মতি ছাড় ঘোষণা করে যে পার্লামেন্টের সম্মতি ছাড়া কোনো শুল্ক ও স্বেচ্ছাচার বশে কোনো ব্যক্তিকে বন্দী করলে তা অবৈধ বলে বিবেচিত হবে এবং চার্লস সাময়িককালের জন্য এই আবেদনপত্র মেনে নিলেও পার্লামেন্টের সঙ্গে তার সংঘাত তীব্রতর রূপ নিতে থাকে, যার পরিণতিতে চার্লস পার্লামেন্ট ভেঙে দেন। অতঃপর চার্লস একাদশ বর্ষব্যাপী স্বৈরা শাসন কায়েম করে বহু অর্থনৈতিক সমস্যার সমাধান করতে গিয়ে বহু পূর্বে প্রচলিত, দেখো এদিকে পরের পেজে এখানে একটুখানি আছে, শুল্কগুলি পুনরুজ্জীবিত করেন। কিন্তু এতৎসত্ত্বেও যখন আর্থিক সমস্যার সমাধান সম্ভব হয়নি, চার্লস ষোলোশো চল্লিশ খ্রিস্টাব্দে পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে বাধ্য হন। এই পার্লামেন্টে ষোলোশো চল্লিশ থেকে ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত স্থায়ী হয়। ইংল্যান্ডের ইতিহাসে এই অধিবেশন দীর্ঘ পার্লামেন্ট নামে পরিচিত। এরপর এখানে লাস্ট প্যারা, এরপর রাজা ও পার্লামেন্টের মধ্যে সমঝোতার আর কোনো সম্ভাবনা রইল না। রাজনৈতিক দুনিয়ার অধিকার ও স্বাধীনতা ও সর্বোপরি শাসনতান্ত্রিক অধিকার রক্ষার উদ্দেশ্যে পার্লামেন্ট রাজা প্রথম চার্লসের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে। চার্লস ইয়র্কে উপস্থিত হয়ে সৈন্য সংগ্রহ করতে থাকলে পার্লামেন্ট যুদ্ধের জন্য সৈন্য সংগ্রহ করতে সচেষ্ট হয়। ফলে অনিবার্য রূপে ইংল্যান্ডের গৃহযুদ্ধের সূচনা হয়। তাহলে ইংল্যান্ডের গৃহযুদ্ধের কারণ হয়ে গেল এটাই। এরপর দেখো এখানে যে সমস্ত প্রশ্নগুলো আছে তার থেকে বেছে বেছে আমি কয়েকটা ইম্পর্টেন্ট দেখে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে সব কটা দিয়ে দেওয়া এখন মনে হচ্ছে আর সম্ভব নয়। যেগুলো আমি পারবো, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি কয়েকটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছো যাতে আমি এই কাজটা করছি। এছাড়া হচ্ছে তোমাদের আরও যে কয়েকটা সাবজেক্ট বাকি রয়ে গেছে, যেমন হচ্ছে হিস্ট্রি এসইসি থ্রি পেপারের যে দুটো পার্ট আছে সেখান থেকেও কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের উত্তরও আমি দিয়ে দিচ্ছি। এছাড়া জি যে হিস্ট্রি পেপারটা সেখান থেকেও আমি কিছু প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলেই আমার সমস্তটাই দেওয়া হয়ে যাবে। তোমরা আমার চ্যানেল ফলো করো। যদি ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।